ও এইবার বুঝলাম, এত দিন ধরে আমি ভাবছি যে জন্মদিনে নেমন্তন্ন করলো, খাওয়ালো, আমরা বুকে জড়িয়ে ধরে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম, তারপরে আমরা তিনজন এত খারাপ হয়ে গেলাম কি করে, এত খারাপ হয়ে গেলাম কি করে? না ওর নামে বাজে কথা বলতাম, না ওকে নিয়ে কোনো ভিডিও করতাম, হঠাৎ করে আমাদের তিনজনে পেটে পাড়া দিয়ে একেবারে খাবার দাবার বার করে নিল, পেছনের রহস্যটা কি এখন আমি বুঝতে পারলাম। আসলে মনের মধ্যে ছিল, বুঝেছো, সুপ্ত ব্যাপারটা গুপ্ত করে রেখে দিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, বয়স্ক মানুষ, বুড়ি মানুষ, আমরা বুঝতে পারিনি কি অবস্থা কি অবস্থা। আরে তুই মন খুলে আমাদের বলতেই পারতিস, আমরা না হয় অন্য কিছু ব্যবস্থা করতাম, কিন্তু এইভাবে, হ্যাঁ এই তোর মনে ছিল, চি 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 চি। তো আমাদের তো নেমন্তন্ন করেছিল, আমরা তিনজনে বেশ মনের আনন্দে গিয়েছিলাম যে একজন ক্রিয়েটারের বাড়ি যাচ্ছি। ইউটিউবে এসে ফার্স্ট ওর সাথেই আলাপ এবং ওর বাড়িতেই যাওয়া হচ্ছে। বিশ্বাস করো, তখন কিন্তু গীতাদিকেও চিনতাম না, জয়িতাকেও চিনতাম না, কাউকেই চিনতাম না, কিন্তু যাচ্ছি অনেক কষ্ট করে। তখন করোনার টাইম, আমার নাতনি এই ছোট্ট ভল্টু, তখন ছোট্ট আতুরের ভল্টু, তাকে ফেলে রেখে দিয়ে করোনার মধ্যেও দৌড়েছিলাম ওর জন্মদিন খেতে। আমার বাড়ি থেকে প্রচুর দূর, গীতাদির বাড়ির থেকেও প্রচুর দূর, জয়িতার বাড়ির থেকেও দূর, কারণ জয়িতা আর আমি কিন্তু খুবই কাছাকাছি থাকি। তো যাই হোক, আমরা জয়িতা তো আগের দিন চলে গেছিলো, এত বন্ধুত্ব, আগের দিন চলে গেছিলো, বাবারে বাবা। তারপরে সেই আমরা গেলাম, ও মা, তারপর দেখলাম মিষ্টি নিয়ে গেলাম, মিষ্টির হাঁড়ি পুটুক করে খাটের তলায় ঢুকে গেল। তখন একটু ভেবেছিলাম কি ব্যাপার কি ব্যাপার, ফ্রিজে না রেখে অন্যদিকে না রেখে খাটের তলায় কেন? তখন বুঝলাম যে ডাল মে কুচ কালা তো হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এখন বুঝতে পারছি আমাদের ওপর এত রাগ কেন। দেখো, ভিডিওর পরিবর্তে ভিডিও তো সবাই করেছে, তাই না? সবাই করেছে, তাদের ওপর এত রাগ নেই। এখন তো রিমও হয়ে গেছে বন্ধু, কিন্তু আমি আর গীতাদি বন্ধু হতে পারছি না। হুম হুম, কেন কেন কেন? আমাদের কিন্তু এটি খুব রাগ, খুব রাগ। রিমের সাথে কেন বন্ধুত্ব হয়ে গেল, অথচ সোমাবুড়ি আর গীতাবুড়ি কেন নয়, কেন নয়? বুঝলাম, এবার আমি ব্যাপারটা বুঝলাম। ও ভিডিও থেকে ভিডিওতে তুমি যা যা খুশি তাই বলো, তোমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দাও, শ্বশুরের সন্তান বলো, ওদিকে না যা যা খুশি যা খুশি, দুজন দুজনকে নিয়ে যা খুশি তাই ভিডিওর মধ্যে বলেছে। তারপরেও দেখি উমা রিম আর ওদিকে কি যেন একটা নাম, যা হোক নামটা ওই নামটাই বলতে চাই না, তো এই হয়ে গেল। অথচ সোমাবুড়ি আর গীতাবুড়ি কিন্তু হতে পারছে না এক, কি ব্যাপার? আমরা তো নেমন্তন্ন খেতে গেছিলাম, রিম তো এখনো নেমন্তন্ন খেতে যায়নি। এইবার ব্যাপারটা বুঝতে পেরেছি, ও আচ্ছা আচ্ছা। তো ও নাকি কোনোদিনও খাইয়ে কোনোদিন কিচ্ছু করে না, বুঝেছো, খাইয়ে খোটা দিতে পা দেয় না। খাবার ঘটনা তো তোমাদের সব বলেইছি, ভাত মাছ মাছ ডাল সব খাওয়া দাওয়ার পর ফ্রাইড রাইস মাংস, সে যা হোক যার বাড়ির নিয়ম তার মতন করে খাওয়া, কিন্তু মানুষ খেতে পারে না ওইভাবে, তাই খাইয়েছিল বাবা। তারপরে মিট আপ, হ্যাঁ মিট আপে গিয়ে যা খাইয়েছে প্রত্যেকে বলেছে। পুজোর দিন একটা ভালো দিনে গেছিল, সেখানে ঠাকুরের মন্দিরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিমের কেক, বাবা বলছে এগলেস। মিথ্যেবাদী, চূড়ান্ত মিথ্যেবাদী একজন মহিলা কি করে গোপাল হাতে নিয়ে সবার সামনে বলছে এই কেকটা নাকি এগলেস কেক ছিল। ওই জন্যই গোপালের সেবাটা তুমি তোমরা দেখবে ভালো করে, ও কিন্তু করে না, ননির সেবাটা ও করে না, কারণ ননি ওর হাত থেকে সেবা নেয় না। এটা হচ্ছে আসল কথা, যেটা ওর বরকে দিয়ে করতে হয়, এটাই হচ্ছে আসল কথা। কারণ ননি প্রথম কোলে উঠেই, মায়ের কোলে উঠেই মায়ের এই ব্যভিচার সহ্য করতে পারেনি যে আমায় কোলে নিয়ে তুই এতগুলো লোকের সামনে মিথ্যে কথা বলছিস, হ্যাঁ তোর এত বড় সাহস, তোর হাতে পুজো নেবই না। সেই হিসাব করে না পুজো নেয় না। সকালবেলা ঘুম থেকে উঠে যে মানুষটা আধ ঘন্টা আরো বেশি ঘুমোতে পারতো, আরে বেরু, তোমাদের বেরু দাদা যে আরো আধ ঘন্টা বেশি ঘুমোতে পারতো, তার আধ ঘন্টা ঘুম আরো নষ্ট, এক ঘন্টা, আধ ঘন্টা না এক ঘন্টা ঘুম তাকে আগে উঠতে হয়। কেন? ওই যে বাসি ঘর মুছবে, বাসন মাজবে, ঠাকুরের বাসন কোসন মাজবে, তারপর গোপুর সেবা দেবে, ননি ননির সেবা দেবে, তারপর তো সে অফিস যাবে না দুটো চারটে ভাত খেয়ে। তাহলে বলো সেই মানুষ, সেই ননি প্রথম কোলে উঠেই মার ওই মিথ্যে কথা শোনার পর থেকে মার হাতে খাবার আর খায় না। ওই দেয় মাঝে মধ্যে, যেদিনকে আর্লি থাকে সেদিনকেই একটু বার্লি খাওয়ায় আর কি ননিকে, এর বাইরে আর কোনো কিছু করতে পারে না। ননির থেকেও পোষ্য হচ্ছে বড় কিন্তু, হ্যাঁ অনেক কাছের, বাপরে বাপ। তারপরে বুঝলাম, আস্তে আস্তে বুঝছি, চিন্তা করছি যে কেন কেন আমাদের সাথে এরকম ব্যবহারটা হলো। দেখো কণিকার বাড়ি গেছি সেটা তো যেতেই পারি, একটা অ্যাজ এ ক্রিয়েটার একটা ক্রিয়েটারের বাড়ি যেতেই পারে, ওর কেন রাগ হলো? ক্রিয়েটারের বাড়ি গেছি বলে ওর রাগ হলো, এটা তো হওয়ার কথা নয়। গীতাদিকে নিয়ে এত রাগ, এত রাগ, এত রাগ, আরে তুই নোংরামো করছিস আমরা বলেছি, তুই দেখিয়েছিস আমরা বলেছি, তাতেও এত রাগ। ওমা, রিমও তো অনেক কিছু বলেছিল, অনেক, আমার থেকে তিন গুণ বেশি বলেছে রিম। আমি তো ওরকম কিছু বলিনি যেরকম ওরা দুজনে দুজনকে নিয়ে কাদা ছোড়াছড়ি করেছে, আমি তো অতটাও বলিনি। তাহলে কেন এইরকম ব্যাপার? রাগের কারণটা কি? ও বাবা, অনেক খুঁজে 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 পাচ্ছি না। আজকে দু বছর তিন বছর ধরে ভাবছি যে আমরা রিম আর সুরিম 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 সব হয়ে যাচ্ছে, কিন্তু হুম না, সোমাদি আর গীতাদি কোনো মতেই এক হতে পারছে না, কোনো মতেই এক জায়গায় আনতে পারছে না, ভালোই বাসতে পারছে না। কি ব্যাপার? কারণটা হচ্ছে কি না, যে পরিমাণ টাকা খরচ করে ও আমাদের জন্মদিনে খাইয়েছে সেই পরিমাণ নাকি আমরা গিফট দিইনি। এইবার বুঝতে পেরেছি, বাবারে বাবা, এই যে বললো না কথাটা শুনলে না, যে মিট আপের দিনকে যে যতজন লোক গেছিল তাদেরকে খাইয়ে আজকে মুখে একেবারে ঠুসে দিল। তা তোমরা কারা কারা খেয়েছিলে সেই দিনকে? আর আজও পর্যন্ত আমি গীতা দিয়ে জয়িতা না ওই খাবারটা ভুলতে পারিনি গো। ওই যে সেই জন্মদিনের খাবারটা, বিশ্ববিখ্যাত জন্মদিন, ভুলতে পারিনি একদম, চোদ্দোই জানুয়ারি আমরা মোটে ভুলতে পারিনি এখনো পর্যন্ত। এত বয়স হয়ে গেছে আমাদের, কিন্তু ওই যে জন্মদিন, বাপরে বাপ, কোনোদিন ভুলবো না যতদিন ব্রেন আমাদের কাজ করবে। কি ওই গীতাদি মনে আছে তোমার? ভুলবে তুমি কোনোদিন? ও জয়িতা, তুমি কি কোনোদিন ভুলবে? না, কোনোদিন আমরা ভুলবো না। কিন্তু ভাই যারা যারা এই যে খেয়ে এসেছো আজকে তাদেরকেও একদম গাতন দিয়ে দিল, কারণ তারা তো জানে যে এগলেস কেক ওটা ছিল না। তারপরেও কিছু কিছু আছে ওই একেবারে কি বলবো বদ্ধ, তারপরে ওই দিয়ে তারা কিন্তু একমাত্র ওকে সাপোর্ট করেছে। বাকি যারা সত্যিটা জেনেছে, দেখেছে, বুঝেছে, তারা কিন্তু পাশ থেকে সরে গেছে। তারা সরাসরি ভিডিও করে করে বলে দিয়েছে ও মিথ্যে কথা বলেছিল, ওর ঠাকুর কোলে নিয়ে এগলেস কেক নয়, ওটা এগ সমেত কেক, ওই মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ননিকে কোলে নিয়ে ও খেয়েছিল। যখন ও জিজ্ঞেস করেছে না এটা কি এগলেস, তখন একজন ওখান থেকে বলেছে না, তখন বলছে ও আচ্ছা, বলে ওই কেকটা ননির মুখে না দিয়ে ফণির মুখে দিয়েছিল, মানে ওই যে ভেরু, ভেরুর মুখে দিয়েছিল ফার্স্ট, এই এসো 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 এই নাও টুকুস করে ভেরুর মুখে দিয়েছিল। কেন কোলে সন্তান নিয়ে সন্তানকে আগে না দিয়ে স্বামীকে কেন? বুঝতে পারোনি তোমরা? আমরা কিন্তু সেদিনই বুঝেছি, কারণ আমরা তো ওখানে উপস্থিত ছিলাম। তাহলে বুঝতে পারছো কত বড় মিথ্যে কথা এই তোমাদের মতো দর্শকদেরকেও দেয়। আমি আজ বুঝতে পারছি। ও গীতাদি শুনে নাও কেন আমাদের ওপর এত রাগ, এই জয়িতা শুনে নাও আমাদের ওপর রাগ কেন। আমরা নাকি গীতাদি, আমি আর জয়িতা তিনজনে যা খেয়েছি সেই পরিমাণ গিফট দিইনি। আর তোমরাও সত্যি তোমাদেরও বলিহারি, হ্যাঁ, কেউ একটা ক্যাডবেরি, কেউ একটু গোলাপ ফুল, কেউ একটা ওই কি সব নিয়ে গেছো, মগ বোতল এইসব দিয়েছো, হ্যাঁ। আর ও তোমাদের রেস্টুরেন্টে বসে বসে খাইয়েছে। তোমরা সত্যি তোমাদের লজ্জা শরম নেই। এরপরেও তোমরা ওকে সাপোর্ট করবে? হ্যাঁ, এরপরেও তোমরা বলবে যে ও খুব ভালো, খুব ভালো, ওর মন মানসিকতা উদার মনের মানুষ। তোমাদের মনে হয় যে শ্বশুর শাশুড়িকে খাওয়ায় না, বুঝতেই পারছো সে কোন ধরনের মানুষ। ফার্স্ট তো ওখানেই মাইনাস মাইনাস নাইনটি তো ওখানেই হয়ে গেল, তাই না? তো তারপরেও যে টেন পার্সেন্ট আছে তোমাদের খাইয়ে আজকে শুনিয়ে দিল তো। আমি জানতাম, আমরা জানতাম যে এই দিনটা আসবেই আসবে, যে ও যে পরিমাণ খাওয়ার পেছনে তোমাদের খরচ করেছে সেই পরিমাণ গিফট কি তোমরা দিয়েছো? হ্যাঁ, ভালো ভালো দামি দামি সোনার জিনিস দিতে পারতে ওকে, তা না করে তোমরা ওইসব বোতল, কোথায় গোপাল, কোথায় শাড়ি, কোথায় নাইটি, কোথায় চাদর, এইসব দিয়েছো। আর এক একটা প্লেটের দাম কত করে হয় বলো? ও খাইয়েছিল তোমাদের চিকেন টিকেন এইসব খাইয়েছিল খুব সম্ভবত, আমি যতটুকুনি জানি। তারপরেও শুনেছি আমি নাকি হোটেলের বাইরে গিয়ে গিয়ে খুঁজছিলাম, মরণ দশা আমি জানি না ওরা কোন হোটেলে খেয়েছে। তারপরেও শুনেছি আমরা নাকি হোটেলের বাইরে গিয়ে গিয়ে ওদেরকে খুঁজেছি। মরণ নেই আমাদের, হ্যাঁ, যে ওদেরকে খুঁজতে যাবো, ওরা যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বয়ং মিথ্যেবাদী, সম্পূর্ণ নারী মিথ্যেবাদী দিয়ে তাকে আবার আমাদের খুঁজতে যেতে হয় কোথায় খাচ্ছে, কি মরণ দশা পড়েছে আমাদের। আমরা গেছিলাম, আমরা কিন্তু নিরামিষই খেয়েছিলাম, কারণ একটা হোটেলের ঠাকুরের মন্দিরের জায়গায় গেছিলাম, একটা ভালো দিনে গেছিলাম, সেজন্য আমরা কিন্তু নিরামিষ খেয়েছিলাম। হোটেলটা ওই মন্দিরের ভেতরেই হোটেলে আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। কিন্তু ওই যাওয়াটাও আমাদের ব্লান্ডার, খুব ভুল সিদ্ধান্ত, কিন্তু তারপরেও গিয়েছিলাম। জানতাম না যে এরকম তলায় তলায় মানে যোগ সাজস করে ওই মিট আপটা, যাকে সেটা নিয়ে বড় কথা নয়, সেটা পরে কোনো দিন বলবো তোমাদের। আর এই যে জন্মদিনের যা ও পয়সা খরচ করে খাইয়েছে সেই পরিমাণ গিফট তোমরা দাওনি, তোমরা আবার ওকে ভালোবাসো। হ্যাঁ, ছি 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 ছি, খাইয়ে কীভাবে খোটা দিতে হয় সেটা ওর কাছ থেকে তোমরা জেনে নাও। খাইয়ে নাকি ও কোনোদিন খোটা দেয় না, খাইয়ে ও কোনোদিন কাউকে কিছু বলে না, ও খাওয়ায় কাকে যে ও বলবে? ওই জন্মের মধ্যে কর্ম একটা মিট আপ করেছিল আর তোমাদেরকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে খাইয়েছিল, আর সেই খাওয়ানোর যে কি তোমাদের কাছকে দিল, যদি তোমাদের লজ্জা থাকে তাহলে আর জীবনেও কোনোদিন ওর সাথে কথা বলারও চেষ্টা করো না।
বুঝেছো? আমরা কেউ ওই জন্য ওর ধারে কাছ দিয়ে পাশ দিয়ে যাই না। হ্যাঁ, ভিডিওতে যা দেখায় তাই নিয়ে কথা বলি, প্রশ্ন ওর নেই, ওটা নিয়ে কথা বলার কোনো জায়গাই ওর নেই। কিন্তু দেখো এদিকে রিমসু রিমসু সুরিম রিম রিম সুরে সুরু সুরু সব কিছু চলছে।
গান করছে, গান করছে,
কেন বলো তো? ও তো কোনো সময়ের জন্য খায়নি এখনো, ওই জন্য রিম বুঝতে পারছে না যে ও মা আমার সাথে এত ভাব হয়ে গেল কি করে। আরে বাবা, তুমি একদিন ওর বাড়ি গিয়ে খেয়ে আসো, বুঝেছো? যেদিন তুমি খাবে সেদিন তুমি বুঝতে পারবে, তার আগে অবধি তুমি বুঝতে পারবে না, বুঝলে? এই যে ম্যান্ডির বাড়ি থেকে লাল লাল ঝোল খেয়ে এসেছে, ম্যান্ডিকে কিন্তু এখনো পর্যন্ত নেমন্তন্ন করে খাওয়ায়নি, দেখেছো? তা খাওয়ায়নি। মারুর বাড়িতে চলে গেছে, কারণ মারুকে খাইয়েছে, মারুর বাড়িতে গিয়েও তো খেয়ে আসতে হবে না। দুদিন থেকে খেয়ে যা খাইয়েছে তা নিয়ে চলে এসেছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে ওর মেন্টালিটি। তোমাকে আমি খাওয়াবো আর তুমি সেটা তার সেটা আমি তুলে নেবো না, এটা কখনো হয়? তো আমাদের থেকেও ওইভাবেই ও তুলে নিয়েছে। দ্বিতীয় দিন দ্বিতীয়বার কোনো কিছু হলেও ভুলে গেলে, ভুল করেও আমরা কিন্তু আর ওই ধারে কাছে পাশে যাব না, আমরা তিনজনের কেউই যাব না, যাই হয়ে যাক না কেন আর যাব না। কারণ কেউ খাইয়ে খোটা দিলে তার মতন পাপ আর নেই। ওটা হচ্ছে সব থেকে বড় পাপ, যে যদি তুমি কোনো মানুষকে খাওয়াও, খাইয়ে তারপর এরকমভাবে তাকে নিয়ে নোংরা কথা বলো যে আমি ওকে খাইয়েছি, এই করেছি সেই করেছি, ও বাবা, এই পাপের ভাগিদার আরও একজন আছে, সে তো আরও মহাপাপ করেছে, তার কথা আর আমি বলবো না মুখে, শুধু ভগবানের উপর ছেড়ে দিয়েছি। যারা খাইয়ে খোটা দেয় তাদের মতো নরপিচাস আর কেউ নেই, যেটা আজকে আবার প্রমাণ করে দিল যে ও কতটা নিম্ন রুচিসম্পন্ন মানুষ। তোমাদেরকে মিটাপে খাইয়ে তোমাদেরকেও শুনিয়ে দিল যে সেই পরিমাণ জিনিস তোমরা দাওনি, তারপরেও ও তোমাদের রেস্টুরেন্টে খাইয়েছে।
এই তো শঙ্কর।
যাও যাও আরও গানের গানের ইয়ে করো, যাও যাও আরও প্রশংসা করো রূপের, আর যাও ওর ভিডিওর প্রশংসা করো গে যাও, লজ্জাও নেই। ছি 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 ছি, আমরা তো কেউ ওকে দু চোখে দেখতেই পারি না, তিনজনের কেউ ওকে দুটো চোখ কেন, আমাদের চারটে করে চোখ, তাও দেখতে পারি না, কোনোদিনও সহ্য করতে পারবো না, কারণ ও এতটাই নিম্ন রুচি সম্পন্ন একজন মহিলা। কারোর বাচ্চা খেয়ে খেয়ে নেয় বলাটা ভুল, কারোর বাচ্চা কোথা থেকে জন্মেছে সেটা নিয়ে ওর মাথা ব্যথা। নিজের বাচ্চা নেই, নিজের বাচ্চা নেওয়ার জন্য মানুষ কত রকম কত কিছু করে। ও বলেই দিয়েছে এই ব্যাপারে আর কিছু বলো না, কারণ আমি এই ব্যাপারটা ছেড়ে দিয়েছি, আমি বাচ্চা সংক্রান্ত আর কিছু শুনবো না, বলবো না, হবে না। কিন্তু অন্যের বাচ্চা নিয়ে সরস হয়ে গেছে একেবারে, তখন কিন্তু বলতে ছাড়ে না। কার বাচ্চার ক্লিভেজ, কার বাচ্চা হাফ প্যান্ট, কার বাচ্চা নাইটি, কার বাচ্চা ছোটবেলাতেই বিয়ে করে ফেলেছে, কার বাচ্চা তার নিজের বাচ্চা নয় শ্বশুরের ভাসুরের, এইসব নিয়ে মানে আলোচনা করতে দাও। ও খুব মনের আনন্দে ভিডিও করে, কিন্তু ও তো সতী, ওকে কিচ্ছু বলা যাবে না। ওরে বাবা রে বাবা, ও কিন্তু সতী, হুম, কিচ্ছু বলা যাবে না। ও কোনো মুখের ভাষা খারাপ করে কোনোদিন কোনো কথা বলেনি, শুধু এটুকুনি বলেছে এই দুটো বুড়ির, বিধবা বুড়ি দুটোকে ন্যাড়া মাথা করে একদম মানে সাদা থান পরিয়ে অন্ধকার ঘরে বসিয়ে মাছ মাংস খাওয়া বন্ধ করে এদেরকে আটকে রাখতে হয়, তাহলে যদি কিছু হয় সে তুই করতে পারবি না, বুঝলি, সে তুই করতে পারবি না। কারণ আমরা সঠিক পথে ছিলাম, এখনও সঠিক পথেই আছি, কিন্তু তোর অবস্থাটা দেখ, তোর অবস্থাটা তুই শুধু দেখ। আমাদের নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কারণ আমরা কখনো খারাপ কাজ করিনি তোর মতো।
তোর মতন কারোর সন্তানের মৃত্যু কামনাও করিনি, কারোর সন্তান বাবার না ভাসুরের না শ্বশুরের না দেওরের, ওই নিয়ে মাথা ব্যথাও করিনি। এটা তুই করেছিস। আমার বাড়িতেও অনেকে এসেছে, কোনোদিন এক ফোঁটাও মুখ থেকে বার করিনি এই আমার বাড়ি থেকে খেয়ে গেল, আমাকে কিচ্ছু গিফট দিল না, কোনোদিনও বলবো না, কারণ আমি ভালোবেসে ডেকেছি তাই তারা আমার বাড়ি এসেছে, এটাই আমার কাছে বড় কথা, বুঝেছিস? আমার বাড়িতে খেয়ে গিয়েও আমার নামে বসে নিন্দা করে, এরকম মানুষও আছে, কখনো বলতে পারবো না তাদের, তাদেরকে বাজে কথা, বুঝেছিস তো? পার্থক্যটা মানুষ বোঝে না তোর মতন ওই রকম কানামুদিগুলো, আর সবাই বোঝে। প্রত্যেকটা মানুষকে আজকে অপমান করলো, যারা যারা ওই মিট আপে গিয়ে খেয়েছো তোমাদের প্রত্যেকটা মানুষকে অপমান করেছে। তারপরেও যদি তোমাদের লজ্জা থাকে তারপরে ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করো বসে বসে। আর যারা বেরিয়ে গেছে তারা তো আসল পোল খুলেই দিয়েছে যে ডিমমালা কেক খাইয়ে গপুকে কোলে নিয়ে মিথ্যে কথা বলেছে কত বড়। সবটাই ওর মিথ্যে, সবটাই ওর নাটক, সবটাই হচ্ছে চোখে একদম I wash, আর কিছু না, বুঝেছো? সবকিছুই যে সবকিছুই যে ওর ভালো এটা মানতে পারলাম না। মিথ্যে কথা বলে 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 চ্যানেলটা আজকে এখানে এনে দাঁড় করিয়েছে। যা দেখে না তাই নিয়ে ও বেশি কথা বলতো আর বল লোকের কাছে ইয়ে দিত। আমি তো কল্পনার জগতে কাল্পনিক কথা বলেছি, আমি তো অনুমান করে বলেছি, আমাকে বলতে বলেছিল তাই আমি বলেছি। সূত্রদাতা দাত্রীরা এসে ওকেই খবর দেয়। চিন্তা করতে পারছো? একটা দুটো তিনটে চ্যানেলকেও শেষ করে দিয়েছে, তিন চারটে ফ্যামিলির মান সম্মান ডুবিয়ে দিয়েছে। তারপরেও তাকে নিয়ে ন্যাকামো মারে হচ্ছে কিছু দর্শক, ওই নোংরা মনোবৃত্তির দর্শক, ওর থেকেও নোংরা হচ্ছে ওর দর্শকগুলো। তো চলো আজকে তোমাদের আমার খুব আনন্দ হচ্ছে যে যারা যারা ওর মিটআপে গিয়ে খেয়েছো আজকে তাদের পেটেও চাপা দিয়ে পেটের ভাতগুলো বার করে নিল। যদি তোমাদের লজ্জা থাকে আর কোনোদিন ভুল করেও ওকে অন্তত প্রশ্রয় সাপোর্ট করো না, বুঝেছো? খাওয়ার খোটাটা এরকমই জিনিস, একবার খাইয়েও যদি কাউকে খোটা দেওয়া যায় না, যদি তার মন মানসিকতা মানুষের হয় তাহলে সে অন্তত তার সাথে মিশবে না, একদম মিশবে না। খাইয়ে খোটা যারা দেয় তারা কখনো মানুষ না, নরপিচাস হয় তারা, নরখাদকের সমান হয়, তাদের পাপ ক্ষমার যোগ্য নয়, বুঝেছো? তো যারা যারা মানুষকে খাওয়ার খোটা দিয়েছো তৈরি থাকো, তাদের জীবনে কত বড় খারাপ দিন যে আসবে না সেদিনটা আমি মুখ দিয়ে বার করবো না, কিন্তু চোখের জল তোমাদের পড়বেই পড়বে, এটা বলে গেলাম। আর যারা গেছিলে মিটাপে বাবা শিরুমনুকে দেখতে, নাও আজকে খাও। তোমরা গিফটই দিলে না দামি, অথচ খেয়ে এলে চিকেন, হ্যাঁ লজ্জা করলো না তোমাদের? দেখো কেমন লাগে দেখো।